A very good morning. আরে রঘু ডাকাতের ঝড় উঠে গেছে ভাই, এত এক্সক্লুসিভ আপডেট রাখবো কোথায়? অলরেডি অলরেডি ঘোড়া ছুটিয়ে আসার এক ভয়ঙ্কর দৃশ্য কিন্তু রঘু ডাকাতের শুটিং থেকে আমাদের চোখের সামনে চলে এসেছে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। অলরেডি thanks to কি thanks to কি thanks হচ্ছে আমি ভাই আমার স্নেহাশিস আমার ভাইকে আমি thanks জানাচ্ছি বস। ও যেভাবে আপডেটগুলোকে নিয়ে নিয়ে দেয় আমাকে, নাহলে আমি সত্যি বলছি সম্ভব হয় না। দেভিয়ান্সদের সাপোর্ট বলেই আজকে MFK TV রয়েছে। মানে এটা অ্যাকচুয়ালিতে দেভিয়ান্সরা প্রচণ্ড ভালোবাসে আমার চ্যানেলটাকে, আমাকে, যে কারণে আমি আজকে তোমাদেরকে এক্সক্লুসিভলি কিছু খবর দিতে পারছি। এছাড়াও কথা বলবো রাজা দত্তর লুক নিয়ে, যেটাও স্নেহাশিসই আমাকে পাঠিয়েছে। যাই হোক, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাই। প্রথম হচ্ছে রাজা দত্তর লুকটা দেখাবো, ঠিক আছে? রাজা দত্তর লুকটা দেখে আমি জাস্ট ছিটকে গেছি, না ওয়াও কি লাগছে রাজা দত্তকে। হাই, রাজা দত্ত ডায়লগও দিয়েছে তার সঙ্গে। ওয়েট, লুকটা পুরোটা দেখাচ্ছি। লেখা হচ্ছে শরীর সম্পর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নাই, কারণ অসুস্থতা অসুস্থতা আর দারিদ্র তা কখনো বলে আসে না। Love you all, R D, মানে রাজা দত্ত। রাজা দত্তর কেসটা মনে আছে তো? রাজা দত্ত কিন্তু অ্যাকচুয়ালিতে খাদানের সময় অনেক কিছু আমাদেরকে জানিয়েছিলেন, তো আবারও রাজাদা জানাচ্ছে। রাজাদা একটা জেম পার্সন ভাই। এবার রাজাদার এই লুকটা দেখলাম আমি, ভাই কি লাগছে রাজাদাকে, মানে হাতে একটা কালী মায়ের ট্যাটু, ঠিক আছে, উল্কি। তখনকার দিনে তো হতো বলা হতো উল্কি, বাংলায় অ্যাকচুয়ালি এখনও বলা হয় উল্কি। ব্যাপারটা হচ্ছে তুমি জাস্ট দেখো জাস্ট কি লাগছে ভাই, কি লাগছে রাজাদাকে। তো আমার তো ভাই এক কথায় মনে হচ্ছে যে উফ কি হচ্ছে, ঠিক আছে তো। এবং মানে এইটা এখন জিন্স ফিন্স পরে হয়তো বসে আছে, দেখতে পাচ্ছ। এর আগে তো পুরো মানে যখন রঘু ডাকাতের লুকে ঢুকছে রাজাদা দারুণ লাগবে, মানে মাথায় একটা এরকম লম্বা একটা তিলক, ঠিক আছে। আর ডাকাত ডাকাত বলে না রাজাদাকে অ্যাকচুয়ালি মানাবে, মানে ডাকাত যদি বলো রাজাদাকেই মানাবে, মানে রাজাদার ভিতরে সেই সমস্ত কিছু রয়েছে। তো অ্যাকচুয়ালিতে এটা একটা দারুণ জিনিস ভাইরাল হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে শুটিং চলছে রঘু ডাকাতের ভাই, এখানে বোঝা যাচ্ছে একদম। দেখো গ্রাম বাংলায় বসে আছেন রাজা, রাজা মানে রাজা চন্দ্র আসছে, সরি রাজা দত্ত, তো বোঝা যাচ্ছে এটা। হাতের উল্কিটা আমার খুব ভালো লাগলো। এবং এই যে ডাকাতে কালী, এর কিন্তু পুজো করতে নেই, বারণ করে এর পুজো করতে, মানে সাধারণ মানুষদের, কারণ এ কিন্তু খুব চণ্ডাল রূপী কালী একজন। তো এর একটা অন্য ফর্ম, কালীর একটা অন্য ফর্ম। তো দেখতেই পাচ্ছ যে সেই কালীর রূপটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। তো যাই হোক, আবার আরও একটা জিনিস দারুণ জিনিস সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ভাই একটা আলাদা লেভেলের শুটিং দৃশ্য। ওহো হো, কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে গুণ সাথে তারা তুই কারাতে বিপদ তারিণী আমাদের।
কি লাগছে ভাই, ওফ! সামনে দেবদা, পিছনে পুরো টিম। আমি জানি না এটা কোথা থেকে লিক হয়েছে, এবং আমার মনে হয় লিক হয়ে কোথাও কি এটা এমন কিছু ক্ষতি করছে না, এটা লিক হয়ে কোথাও কি অ্যাকচুয়ালি হাইপটাই বাড়িয়ে দিয়েছে। মানে কতটা লং শট নিচ্ছে তোমরা জাস্ট নিজেরাই ভাবো। এবার তুমি বলো যে এতটা লং শট নিতে গেলে এরিয়াটাকে কতটা সুন্দর হতে হয়, কত ইয়ে হতে হয়। তো সেটাকে যখন দেখাবে, মানে অতটা বড় স্কেলে যখন দেখাবে, তখন তো ছিটকে যাবে, তোমার তো পাগলা হয়ে যাবে, মনে হবে ওয়াও, মানে এত লং শট নিচ্ছে যে অত দূর থেকে ছুটে আসছে। এবং তারপর ওই স্পিড মানে রিম্যাপটা করা হয়েছে, ওই জায়গাটা এত সুন্দর লাগছে, দাদার গা মানে ঘোড়াটা একদম ছিটকে উঠছে। আর এত দাদার ঘোড়াটা সাদা ঘোড়া তো মানে হাইলাইট করছে পুরো। আর দেবদাকে কি লাগছে, ঠিক আছে তো, পুরো ডাকাত দল ছুটে আসছে। এই মোমেন্টগুলো যখন, মানে এটা তো মোমেন্ট হিসেবে আসছে, এবার সিনেমায় যখন মানে একটা গল্পের পরে একটা সিন, একটা গল্পের পরে একটা সিন এরকমভাবে আসবে, রীতিমতো ছিটকে দেওয়ার মতন হবে। অ্যাকশন ইত্যাদি তো তোমরা দেখেইছো যে ওপর থেকে একদম মানে জাহাজের অ্যাকশন সিকোয়েন্স দিয়ে সিনেমার শুটিং শুরু হয়েছে, ঠিক আছে তো। তো সেইখান থেকে ড্রাইভ করছে এরকমভাবে, সেই শটও রয়েছে। এখন ফাইনালি আমরা যদি দেখতে পাই এইগুলো, মানে জঙ্গল ইত্যাদিতে এবং ঘোড়া ছুটিয়ে আসা, কি লাগছে ভাই, মানে গ্র্যান্ডার নেক্সট লেভেলে, অ্যাকশান থাকবে নেক্সট লেভেলে। এছাড়াও romance, comedy, drama, emotion, each and every elements কিন্তু এই ছবির ভেতরে থাকতে চলেছে, এমন নয় যে ইয়ে। এবং by the way dance song পর্যন্ত থাকতে চলেছে। এইটা অবাক করা বিষয়। মানে আমরা যারা চেয়েছিলাম যে ওইসব বাদ দাও ভাই, মানে ডাকাতে নাচে না, এটা ভুল কথা, ডাকাতেও নাচে, কমার্শিয়াল ছবিতে সব হয়, ঠিক আছে তো, জমে যাবে, পুরো সিটি মার মোমেন্ট হবে, হলে লোকে চিৎকার করবে, আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।